আজ বাংলাদেশের দাড়ি থাকলেই হলো জিন্দিয়ার রাজাকার করে একদিন চললো। কিন্তু বর্তমানে এই সময় এমন একটা সময় হয়ে গেছে ভাই, আমাদের মতো শান্তি মনে হয় সৌদি আরবের সরকারেরও নাই। কারণ আমরা এখন দোয়া ইউনুসক বসায় ফেছি, বুঝতে পারেন না? লোকটা যা পারে তাই হোক, দোয়া তো ইউনুস করে বলে ঠিক কিনা? নাম তো ভালো করে ঠিক কিনা? আমার কাছে একজন মুসল্লি বলতেছে, হুজুর আমার একটা কন্যা সন্তান হয়েছে, আমি নাম কি রাখবো? কারণ হুজুরের কাছে সবাই খালি জিজ্ঞেস করে যে বাচ্চা হলে বলে যে নাম কি থোয়া লাগবে, বলে না ভাই? বাচ্চা হলে খালি হুজুরের কাছে বলে হুজুর একটা হাদিসি নাম দেন তো। আমি তখন চিন্তা করতেছি আসলে লোকটা আওয়ামী লীগ করে না বিএনপি করে, তদন্ত নিব। পরে আমি যাই না, দেখলাম আমার বাপ 10 14 গোষ্ঠী আওয়ামী লীগ পার্টি। এখন তো সাকার লীগ হয়ে গেছে, আওয়ামী লীগ মানে সাকার লীগ, বুঝতে পারেন না? আমি তখন বলতে যে নাম হলো আপনার কন্যা হয়েছে, বর্তমানে যে সরকার আপনাদের ছিল হাসিনা, হাসিনা নাম তখন বলতে হুজুর আপনি হুজুর না খাজুর? তাই বললাম যে একদিন হাসিনার চাঁদা খালেন, একদিন হাসিনার দল করলেন, শেখ হাসিনার মার্কা নৌকা মার্কা, বলে কি মার্কা? শেখ হাসিনার মার্কা বলে একদিন জীবন দিয়া দিলেন, আর শেখ হাসিনা আপনার মেয়ের নাম রাখবেন না কেন? আমি এর দ্বারা বুঝতে পারলাম এখন তো কিয়ামত পর্যন্ত শেখ হাসিনার নাম কারো দুইটি বাংলাদেশে হবে না। জোরে বলে ঠিক কিনা? আমাকে একজন প্রশ্ন করছে, হুজুর আপনার নাম বুলবুল হোসাইন সাইদি কেন? একটু এই নামটা কিন্তু বুলবুল হোসাইন সাইদি, আপনার নামের সাথে মিল নাই ভাই। যখন সাইদি জেলখানায় ছিল আজ থেকে 3-4 বছর আগে ভাই, আমার তখন একজন বলতেছে বুলবুল হোসাইন লেখা ওয়াজ কর ভাই, বুলবুল হোসাইন লেখা ওয়াজ করো ভাই, সাইদি লেখা ক্ষমতায় বিপদে পড়ো না। আমি বললাম কেন ভাই? বলে এক সাইদি ধরে থুইছে, আর এই সাইদি পোস্টার যদি দেখে বা ইউটিউবে যদি বুলবুল সাইদি দেখে, ধরে যে কখন জেলখানা ধরবে বলাই যাবে না।